নমস্কার, N E twenty four news চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। আজ ত্রিশ জুলাই দু হাজার চব্বিশ অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশনের কমিটির পক্ষ থেকে ঘণ ঘণ লোডশেডিং বন্ধ করা, নিরবচ্ছিন্ন ও নিয়মিত বিদ্যুৎ সরবরাহ করা, লো ভোল্টেজ সমস্যা স্থায়ী সমাধান ও পুরনো অকেজো বৈদ্যুতিক তার ও ট্রান্সফরমারের পরিবর্তন করা ইত্যাদি দাবিতে একটি স্মারকপত্র এপিডিসিএল শিলচর ডিভিশন একের এজিএম এর উদ্দেশ্যে প্রদান করা হয়। এজিএম এর অনুপস্থিতিতে দায়িত্বপ্রাপ্ত কর্মচারী তা গ্রহণ করেন। সংগঠনের পক্ষ থেকে রঞ্জিত চৌধুরী, কমল চক্রবর্তী, পরিতোষ ভট্টাচার্য, দীপঙ্কর চন্দ্র, সঞ্জীব রায়, মানস দাস, অরিন্দম দেব, মধুসূদন কর, খাদেজা বেগম লস্কর প্রমুখ স্মারকপত্র প্রদানকালে সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মচারীকে বলেন, বর্তমানে কাছাড় জেলার তাপমাত্রা আটত্রিশ থেকে উনত্রিশ ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে এবং তা প্রায় উনপঞ্চাশ পঞ্চাশ ডিগ্রির অনুভূতি হচ্ছে। এই তীব্র গরমে যখন প্রয়োজন নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের, তখনই বিদ্যুৎ সরবরাহ অনিয়মিত অনিয়মিত হয়ে পড়েছে। ফলে সাধারণ জনগণ, বিশেষ করে বৃদ্ধ, অসুস্থ ও শিশুরা মারাত্মক কষ্টের সম্মুখীন হচ্ছেন। বর্তমানে যেহেতু প্রিপেড ব্যবস্থায় বিদ্যুৎ বিল অগ্রিম সংগ্রহ করা হচ্ছে, তাই নিয়মিত বিদ্যুৎ সরবরাহ করতে অসুবিধা কোথায়? তারা প্রশ্ন তোলেন, লো ভোল্টেজ সমস্যার সমাধান এখনো হয়নি কেন? তারা বলেন, বেশিরভাগ ট্রান্সফরমারই ক্ষমতার চেয়ে বেশি লোড বহন করছে, ফলে অতিরিক্ত লোড বহনের জন্য সেগুলোতে যান্ত্রিক গোলযোগ দেখা দিচ্ছে এবং বহু এলাকায় বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন ঘটছে। সংগঠনের অন্যতম সাধারণ সম্পাদক সঞ্জীব রায় অভিযোগের সুরে বলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল বলেছেন, এপিডিসিএল ও এপিজিসিএল দেশের মধ্যে পরিষেবা প্রদানকারী সরকারি সংস্থা হিসেবে উল্লেখযোগ্য অগ্রগতি লাভ করেছে। মুখ্যমন্ত্রী এও বলেছেন যে এপিডিসিএল লোকসানে পরিবর্তে লাভের মুখ দেখছে, তাই এতে তিনি গর্বিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, এপিডিসিএল যদি ঘন্টার পর ঘন্টা লোডশেডিং করে সেরা পরিবেশে পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান হয়ে যায়, তাহলে দেশের বাকি বিদ্যুৎ বিতরণ কোম্পানির অবস্থা কি? তিনি আসামের মানুষকে বিভ্রান্ত করছেন। দীপঙ্কর চন্দ্র বলেন, মুখ্যমন্ত্রীর প্রশংসা কতটুকু বাস্তব সম্মত তা জনগণ বুঝতে পারছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর আসল উদ্দেশ্য জনগণকে নিংড়ে টাকা উপার্জন করা। অরিন্দম দেব বলেন, স্মার্ট মিটার জোর করে লাগানোর সময় বলা হয়েছিল যে বিদ্যুৎ সমস্যা পুরোপুরি মিটে যাবে, কিন্তু বাস্তবে হয়েছে ঠিক উল্টো। এখন এপিডিসিএল অগ্রিম টাকা নিচ্ছে, কিন্তু পরিষেবা দিতে ব্যর্থ। মধুসূদন কর, রঞ্জিত চৌধুরী, মানস দাস, কমল চক্রবর্তী বলেন, এপিডিসিএল বিদ্যুৎ পরিষেবা প্রদানে সম্পূর্ণ ব্যর্থ। শুধু তাই নয়, জরাজীর্ণ বৈদ্যুতিক তার, ট্রান্সফরমার ইত্যাদির জন্য দুর্ঘটনার কবলে পড়ে বহু লোকের জীবনহানি ঘটছে, অথচ তারা নির্বিকার। অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের আসাম রাজ্য শাখার অন্যতম আহ্বায়ক হিল্লোল ভট্টাচার্য স্মারকলিপি প্রদানকালে বলেন, বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে বেসরকারীকরণ করতেই প্রিপেড স্মার্ট মিটার চাপিয়ে দেওয়া হয়েছিল। এর সাথে উন্নত পরিষেবা প্রদানের কোনো সম্পর্ক ছিল না, যা আজ প্রমাণিত। তিনি বলেন, গ্রাহকদের জোর করে স্মার্ট মিটার চাপিয়ে দেওয়ার অধিকার কোনো আইনে নেই। স্মারকপত্র গ্রহণ করে সংশ্লিষ্ট কর্মচারী অবিলম্বে একটি সভা আয়োজন করবেন বলে আশ্বাস দেন। সংগঠনের পক্ষ থেকে নিয়মিত নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা, লো ভোল্টেজ সমস্যা স্থায়ী সমস্যার সমাধানের ওভারলোডেড ট্রান্সফরমারের জায়গায় উচ্চ ক্ষমতা সম্পূর্ণ ট্রান্সফরমার বসানো এবং এলটি লাইনে লোডের ভারসাম্য বজায় রাখার ব্যবস্থা গ্রহণ এবং জরাজীর্ণ বৈদ্যুতিক তার, বিকল ট্রান্সফরমার ইত্যাদি দ্রুত সারিয়ে নতুন বৈদ্যুতিক তার, ট্রান্সফরমার ইত্যাদি বসানোর দাবি জানানো হয়। সংবাদদাতা অঞ্জন কুমার চন্দ, আপনারা দেখছেন NE twenty four channel. এই ধরনের সংবাদ বা খবর পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
আজকে আমরা আসাম ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের তরফ থেকে, কাছাড় জেলা সমিতির তরফ থেকে শিলচরের এজিএম কে আমরা স্মারকলিপি দিতে এসেছিলাম। ঘণ ঘণ লোডশেডিং এবং ইলেকট্রিসিটি মানে সাপ্লাইতে এসে প্লাস আপনার এই যে লো ভোল্টেজ এইসব নিয়ে, কিন্তু এজিএমকে পাই নাই আমরা। তারপর বড়বাবু, এজিএম অফিসের যে বড়বাবু, ওনাকে আমরা হেড অ্যাসিস্ট্যান্ট ওনাকে দিয়ে এসেছি। উনি বলেছেন আমাদের সাথে কথা বলিয়ে দেবেন। অ্যাকর্ডিংলি আমাদের দু তিনজনের ফোন নাম্বার দিয়ে এসেছি। দেখা যাক এজিএম কি রেসপন্স করেন।
অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স ফোরামের পক্ষ থেকে আজকে আমরা এজিএম এর কাছে এসেছিলাম, কিন্তু আমরা ওনাকে পাইনি। যার সুবাদে আমরা বড়বাবুর সাথে সাক্ষাৎ করে ওনাকে একটি স্মারকলিপি দিয়েছি, প্রেরণ করেছি। এবং আমরা একটা দাবি রেখেছি যে বিভিন্ন সমস্যা নিয়ে যেভাবে গ্রাহকরা আমাদের সম্মুখীন হচ্ছেন, আমাদের কাছে অনেক অভিযোগ করছেন, আমরাও আনসারেবল। তা আমরা যেহেতু কিছু জানি না, আমরা বড়বাবুকে দাবি করেছি যে আপনি একটা মিটিং ফিক্স করুন এজিএম এর সাথে, আপনার সংস্থার সবাই আসবো, বসে যে ভোগান্তিটা আমরা ফেস করছি সমগ্র কাছাড় জেলায় বা বরাক উপত্যকায়, সেটা কেন হচ্ছে এবং আমরা সার্ভিসগুলো কেন পাচ্ছি না। গতকালকে আমরা দেখলাম যে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় একটা ইনিশিয়েটিভ দিয়ে পাঠিয়েছেন সবাইকে যে আজকে এপিডিসিএল খুব ভালো কাজ করছেন। ওনার যে সার্টিফিকেশনটা ছিল, আমরা আশ্চর্য হয়েছি যে ওনার সার্টিফিকেশনের পরেও আমরা আজকে আনাচে কানাচে গলিতে গিয়ে দেখছি আন্দোলন হচ্ছে, পাওয়ার নেই, পাওয়ার সাপ্লাই নেই, লো ভোল্টেজ আছে, পাওয়ার কাট চলছে এবং লোডশেডিং যে করা হচ্ছে এটা কোনো টাইম স্পেসিফিকেশন নেই। আগে আমরা জানতাম লোডশেডিং মানে হচ্ছে যে আমরা টাইম স্পেসিফিক করে আমরা এরিয়া ওয়াইজ লোডশেডিং করবো, যাতে সেখানে লোকরা জানবে যে কবে লোডশেডিং হবে। আজকে রুগীরা আছে, স্টুডেন্টরা আছে, ওরা কিছুই জানে না, হঠাৎ লাইন কেটে দেওয়া হচ্ছে। তাহলে মুখ্যমন্ত্রী যে সার্টিফিকেশন এপিডিসিএলকে নিয়ে আমরা একটা আশ্চর্য হয়েছি, একটা প্রশ্নবোধক এখানে দেখা দিচ্ছে যে এটা কি কোনো খুশামদি করার ব্যাপার না ভিতরে আরও কিছু আছে। তাই আমরা একটা স্পেসিফিক মিটিং করার জন্য বড়বাবুকে অনুরোধ করেছি এজিএমের সাথে, এবং আমরা তাকিয়ে আছি সেই মিটিংয়ে যে গ্রাহকগুলো আমাদের কাছে অভিযোগ করেছে সেই অভিযোগগুলো তুলে ধরবো এবং কীভাবে সুরাহা করা যায় সেদিকে আমরা দায়িত্ব নিয়ে কাজ করে যাবো।